হ্যালো বন্ধুরা, আবহাওয়া আপডেটে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওর মধ্যে দেখে নেব আগামী দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন আছে এবং কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আকাশ কেমন থাকবে, মেঘাচ্ছন্ন কি রোদ ঝলমলে এবং টেম্পারেচার কতটা বাড়ার সম্ভাবনা আছে বৃষ্টির কারণে। দেখে নেব কবে নাগাদ বৃষ্টি শুরু হবে। সম্পূর্ণ আপডেটটিকে দেখতে থাকুন বন্ধুরা, তাহলে সম্পূর্ণ আপডেট আপনাদের সামনেই আলোচনা করব। তাহলে থেকে দেখে নেব আবহাওয়া কেমন পরিবর্তন হয়। দেখুন, 31 তারিখের দিকে কলকাতার কাছাকাছি হালকা হালকা বৃষ্টিপাতের একটি সম্ভাবনা আছে। 31 তারিখ বুধবার সকাল 7টার দিকে দেখুন খুলনা এবং কলকাতার বেশ কিছু জায়গায় এবং বাংলাদেশের বরিশালের জায়গায় কিছুটা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 7টার দিকে। হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু খুলনার কাছাকাছি একটু কিন্তু ডিপলি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আমরা একটু বেলাটা বাড়িয়ে 9টা 10টার দিকে দেখে নেব, বৃষ্টিপাতটি কিন্তু বরিশালের দিকে হবে এবং কলকাতার দিক থেকে অবস্থান পরিবর্তন করবে। আমরা বিকালের দিকে যদি দেখে নিই 4টের দিকে কিন্তু সেটি কিন্তু হালকা মাঝারি সর্বত্র জায়গায় কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। কোলাঘাট, এদিকে কলকাতা, চন্দননগর, খড়গপুর, এদিকে দেখুন খুলনার দিকেও কিন্তু কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবে। তাহলে 31 তারিখ আমরা 4টের দিকের আপডেট দেখে নিলাম। এবার আমরা রাতের দিকের আবহাওয়া দেখে নেব যে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। দেখুন বন্ধুরা, 31 তারিখ সন্ধ্যার দিকে কিন্তু চন্দননগর এবং আরামবাগের দিকে কিছুটা পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে, এবং বাংলাদেশের সাতক্ষীরার দিকে কিন্তু কিছুটা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা 31 তারিখ দেখে নিলাম। এবার দেখুন 31 তারিখ রাত 11টার দিকে কিন্তু কোলাঘাটের দিকে এবং খড়গপুরের দিকে, কোলাঘাটের দিকে কিন্তু কলকাতার দিকে এবং চন্দননগর, আরামবাগের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা এবার 1 তারিখ দেখে নেব। 1 তারিখ আবহাওয়া কতটা পরিবর্তন হয়। 1 তারিখের দিকে কিন্তু যশোরের কাছাকাছি এবং আরামবাগ এদিকে কিন্তু এবং চন্দননগরে বর্ধমানের দিকে কিন্তু সকাল 7টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা 11টার দিকে দেখে নিই, খুলনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে হালকা হালকা এবং চন্দননগরের দিকে কিন্তু ঝিরঝির করে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। কিন্তু বন্ধুরা, 1 তারিখে 5টার দিকে কিন্তু বিকাল 5টার দিকে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত কলকাতার দিকে হতে চলেছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এবং এদিকে দেখুন বাঁকুড়ার দিকে কিন্তু কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবে। দেখতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকে দেখুন, সরি বন্ধুরা, এদিকে কিন্তু সর্বত্র জায়গায় কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাংলাদেশের ঢাকার দিকে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ধানবাদের দিকে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। রাজশাহীর দিকে এবং ময়মনসিংহের দিকে, সিলেটের দিকে অতটা বৃষ্টিপাত না হলেও রাঁচি, এদিকে জামশেদপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আমরা 5টার দিকে আবহাওয়া দেখে নিলাম। এবার রাতের দিকে দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাত হয়। রাতের 8টার দিকে দেখুন এদিকে কোলাঘাটের দিকে, এই খড়গপুরের দিকে বৃষ্টিপাত হবে।
মাহিরপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে এবং দুর্গাপুর বর্ধমানের দিকে কিন্তু ভালো পরিমাণ, কাটোয়া এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দেখুন 8টার দিকে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হবে, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত হবে এবং এদিকে বাংলাদেশের দিকে কিন্তু ঢাকা, এদিকে বৃষ্টিপাত, কাপাসিয়ার দিকে, নাগপুর। তাহলে আমরা 1 তারিখ বৃহস্পতিবার ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিন্তু আবহাওয়া দেখে নিলাম। এবার আমরা যদি দেখে নিই 2 তারিখে আবহাওয়া আপডেট যে কেমন পরিবর্তন হচ্ছে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আপনাদেরকে লাইভ আপডেট দেখানোর চেষ্টা করছি। দেখুন 2 তারিখ শুক্রবার কিন্তু এদিকে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখানো হচ্ছে বরিশাল, খুলনা, কলকাতা এবং এই যে সুন্দরবন লাগোয়া গোসবা, কুমিরমারি, আমলামেথি, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এদিকে কিন্তু মসজিদবাড়ি এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বন্ধুরা। বন্ধুরা আমরা দেখুন শুক্রবার 2রা ফেব্রুয়ারি সকাল 8টার দিকে কিন্তু আবহাওয়া দেখে নিচ্ছি। এদিকে কিন্তু বঙ্গোপসাগর লাগোয়া সুন্দরবন, কুমিরমারি, গোসবা, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এই দেখুন মসজিদবাড়ি, এদিকে কিন্তু বরিশালের দিকে কিন্তু খুলনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আমরা একটু ট্র্যাকটিকে চালিয়ে দেবো। দেখো 3টের দিকে দেখে নেব, 3টের দিকে কিন্তু বৃষ্টিপাতটি অনেকটা কমে যাবে এবং এই গোসবা সুন্দরবনের দিকে একটু, গোসবা সুন্দরবন, গোসবা, কুমিরমারি, আমলামেথি এদিকে কিন্তু একটু হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা 2 তারিখে দিনের শেষটা দেখে নেব যে কেমন বৃষ্টিপাত থাকছে নাকি রাত 8টার দিকে। হ্যাঁ বন্ধুরা দেখুন সন্ধ্যা 7টার দিকে কিন্তু বঙ্গোপসাগর, গোসবা, কুমিরমারি, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, এদিকে গঙ্গাসাগরের দিকে কিন্তু ডিপলি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। কলাপাড়ার দিকে দেখুন আছে সন্ধ্যা 7টার দিকে 2 তারিখে। 8টার দিকে দেখবো, 8টার দিকে বন্ধুরা 11টার দিকে দেখুন 8টার দিক থেকে 11টার দিকে পরিষ্কার হয়ে যাচ্ছে, যখন বঙ্গোপসাগরে অল্প অল্প বৃষ্টিপাত হবে। আমরা 3 তারিখে আবহাওয়া আপডেটটা দেখে নিই বন্ধুরা। আমরা 3 তারিখে আবহাওয়া আপডেট দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা 3 তারিখের দিকে নেই। আমরা যদি রাতের দিকে দেখে নিই, রাতের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা। 4 তারিখ যদি দেখে নিই বন্ধুরা, 4 তারিখও কিন্তু আবহাওয়ার অনেকটা উন্নতি হবে, বৃষ্টিপাত কিন্তু আর দেখা যাচ্ছে না। ঠান্ডার প্রকোপটা দেখে নিই 4 তারিখের দিকে, ভোরের দিকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বৃষ্টিপাত কমে গেলে 4টের দিকে কেমন তাপমাত্রা থাকে বন্ধুরা দেখুন 4টের সময় যদি দেখেন ঢাকার দিকে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দেখানো হচ্ছে, কলকাতার দিকে 15 ডিগ্রি সেলসিয়াস, ধানবাদের দিকে 11 ডিগ্রি সেলসিয়াস, রুরকেলার দিকে 11 ডিগ্রি সেলসিয়াস, কোরবার দিকে 13, শিলিগুড়ি 11, 12, মোটামুটি কিন্তু ভুবনেশ্বরে 20 ডিগ্রি সেলসিয়াস। মানে বৃষ্টি হওয়ার পরে কিন্তু তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা আছে। লাইভ আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আপডেট সকল সময় পাওয়ার জন্য। ততক্ষণ পর দেখা হচ্ছে নেক্সট আপডেটে।